নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন bangla techline. আপনারা কিন্তু আপনাদের ফেসবুক আইডিটি খুব সহজেই সিকিউর করতে পারেন, অর্থাৎ নিরাপদে রাখতে পারেন। কোনো সমস্যা হলে ভবিষ্যতে, অর্থাৎ আইডিতে যদি কোনো ঝামেলা হয় বা কোনো কারণে হ্যাক হয়ে যায় বা মিসইউজ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার আইডি কোনো কারণে ব্লক হলে আপনি কিন্তু ফেরত আনতে পারবেন না। তো এই পদ্ধতিটির মাধ্যমে আপনি আপনার আইডিটি কিন্তু ফেরত আনতে পারবেন। এই পদ্ধতিটি হচ্ছে আইডেন্টিটি কনফার্মেশন, অর্থাৎ আপনি আপনার পরিচয়পত্রর কনফার্মেশন দেবেন এখানে, আর ফেসবুক কোনো সমস্যা হলে সেই পরিচয়পত্রের মাধ্যমে আপনার আইডিটিকে কিন্তু রিকভার করে দেবে। অর্থাৎ যদি কোনো সমস্যা হয় আইডির, বা ফেসবুক বন্ধ হয়ে যায়, বা লগ ইন করতে পারছেন না, বা কোনো ইস্যু হচ্ছে, যে কোনো সমস্যা হলে আপনি কিন্তু খুব সহজে রিকভার করতে পারবেন এই কাজটি করে রাখ। তো আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আইডেন্টিটি কনফার্ম করতে হবে। তো কিভাবে আপনি আপনার ফেসবুকে আইডেন্টিটি কনফার্ম করবেন তা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা এই ফেসবুক আইডেন্টিটি কনফার্মেশনের মাধ্যমে একটি কিন্তু বিশেষ উপকারিতা পেতে চলেছেন, যা ভবিষ্যতে আপনাদের অনেক কাজে লাগবে। কি সেই বিশেষ উপকারিতা তা আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করার পর চলে যাবেন আপনাদের যে প্রোফাইল পিকচার রয়েছে কোণে ডান দিকে উপরে, সেখানে টাচ করবেন। টাচ করার পর নিচে এরকম সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা দেখতে পাবেন। ক্লিক করার পর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর নিচে see more in account centre বলে একটি লেখা দেখতে পাবেন, সেখানে টাচ করবেন। এখানে টাচ করার পর পার্সোনাল ডিটেলস বলে একটি লেখা দেখতে পাবেন, সেখানে টাচ করবেন। পার্সোনাল ডিটেলসে যাওয়ার পর আইডেন্টিটি কনফার্মেশন বলে একটি লেখা দেখতে পাবেন, সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর আবার আইডেন্টিটি কনফার্মেশন একটি লেখা আসবে এবং নিচে লেখা থাকবে ব্লু কালারের কনফার্ম your identity. তো এই কনফার্ম your আইডেন্টিটিতে আবার টাচ করবেন। টাচ করার পর running ads about social issues, election or politics যে লেখাটি রয়েছে সেখানে টাচ করবেন। তারপর where will you run ads, এখানে নিচে কাউন্ট্রি সিলেক্ট করতে বলবে, আপনারা আপনাদের কাউন্ট্রি সিলেক্ট করবেন। এখানে আমি আমার কাউন্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের কাউন্ট্রি যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন প্রোভাইড এ ফটো আইডি, আপনাদেরকে একটি ফটো আইডি প্রোভাইড করতে বলা হয়েছে। এখানে লেখা রয়েছে this ID must be an Indian passport. এই আইডিটি আপনার হতে পারে Indian passport, driving licence, voter ID আর প্যান কার্ড, এই কয়টির মধ্যে কিন্তু আপনাদের আইডি যে কোনো একটি দিতে হবে। তারপর আপনারা নিচে নেক্সট লেখা রয়েছে, সে নেক্সট লেখাতে টাচ করবেন।
নেক্সটে টাচ করার পর are you sure you need to confirm your identity, তো এখানে ইয়েস অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ইয়েস কন্টিনিউতে ক্লিক করার পর পার্সোনাল আইডি বলে একটি লেখা দেখতে পাবেন, সেখানে টাচ করবেন। পার্সোনাল আইডিতে টাচ করার পর এখানে কিছু ইনফরমেশান দেওয়া থাকবে, ইনফরমেশানগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। প্রথমত এখানে আপনাদের মেইলিং অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ আপনাদের ঠিকানা দিতে হবে। দ্বিতীয়ত আপলোড your ID, তৃতীয়ত যে আইডি হবে সেই আইডির নাম্বার দিতে হবে। তারপর নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ যে অ্যাড্রেসে আপনি বর্তমান রয়েছেন, আপনারা আপনাদের সঠিক অ্যাড্রেসটি দেবেন। তারপর নিচে স্টেটের ঘরে স্টেট লিখবেন, পিনকোডের ঘরে পিনকোড দেবেন, দিয়ে নেক্সটে টাচ করবেন। নিচে facebook আপনাকে একটি মেসেজ দিয়েছে, নিচে facebook আপনাদেরকে একটি মেসেজ প্রোভাইড করেছে, যেখানে লেখা রয়েছে your mailing address will store securely and we will delete it within 30 days। অর্থাৎ আপনাদের যে অ্যাড্রেসটা আপনারা দিয়েছেন সেই অ্যাড্রেসটা খুব সিকিউরলি থাকবে, অর্থাৎ এই অ্যাড্রেসটা কোনো লিক হওয়ার চান্স নেই বা facebook কিন্তু এই অ্যাড্রেস কোথাও শেয়ার করবে না। আর 30 দিনের মধ্যে কিন্তু এই অ্যাড্রেসটি ফেসবুকের এখান থেকে ডিলিট করে দেবে, অর্থাৎ আপনাদের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস কিন্তু facebook সেভ করে রাখবে না। তারপর আপনারা নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করার পর এখানে তিনটি অপশান দেখতে পাচ্ছেন, driving licence, passport, PAN card আর শো মোর বলে একটি অপশান থাকবে। সেখানে টাচ করলে আপনারা আরও একটি অপশান পাবেন, যেটি ভোটার আইডি কার্ড। তো আপনারা প্যান কার্ড অথবা ভোটার আইডি এই চারটির মধ্যে যে কোনো একটি চুজ করবেন, যেটা আপনাদের কাছে রয়েছে সেটা চুজ করবেন। তো আমি এখানে ভোটার আইডি চুজ করে নেক্সটে টাচ করলাম। নেক্সটে টাচ করার পর এখানে কিছু নির্দেশ দেওয়া রয়েছে যে আপনাদের একটি ভালো জায়গায় ফটোটি ক্যাপচার করতে হবে এবং সমান জায়গায় সেই আইডিটি রাখতে হবে এবং ভালো ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ লাইটিং ব্যাকগ্রাউন্ডে আপনাদের সেই ফটোটি কিন্তু ক্যাপচার করতে হবে। আর এখানে যেটা করা যাবে না সেটা হলো don't take a photo of a computer, অর্থাৎ কম্পিউটার থেকে কোনো ছবি ক্যাপচার করা যাবে না বা ফোন স্ক্রিন থেকে কোনো ছবি কিন্তু বা জেরক্স বা প্রিন্ট আউট থেকে কোনো ফটো কিন্তু ক্যাপচার করা যাবে না। আপনাদেরকে এখানে অরিজিনাল যে ডকুমেন্টস রয়েছে সেটি রেখেই কিন্তু ক্যাপচার করতে হবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ক্যাপচার করার যে নির্দেশ রয়েছে সেটা দেওয়া রয়েছে। আপনারা সামনের দিকের যে ফ্রন্ট পার্ট রয়েছে সেটা ক্যাপচার করবেন, যেখানে আপনাদের আইডি নাম্বার, নাম এবং ফটো রয়েছে। পিছন দিক কিন্তু ক্যাপচার করবেন না। অর্থাৎ এখানে আপনাদের আইডেন্টিটি কনফার্ম করতে বলা হয়েছে, মানে আপনাদের যে আইডি পরিচয়পত্র, যে ছবি যেখানে রয়েছে, অর্থাৎ ফ্রন্ট পার্ট আপনারা ক্যাপচার করবেন। তারপর আপনারা সরাসরি গেট স্টার্টেডে টাচ করবেন। গেট স্টার্টেডে টাচ করার পর কিন্তু আপনাদের ক্যামেরা ওপেন হবে এবং সেখান থেকে আপনাদের ফ্রন্ট আইডির যে ফ্রন্ট রয়েছে, অর্থাৎ সামনের দিকের যে অংশ রয়েছে যেখানে ফটো এবং নাম রয়েছে এবং আইডি নাম্বার রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে ক্যাপচার করতে হবে। তো এখান থেকে আমি ফটো ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করে নিচ্ছি। দেখুন, একটি সুন্দর জায়গা থেকে আপনাদের কিন্তু সেখানে রেখে আপনাদেরকে ক্যাপচার করতে হবে। তো এখানে আবার বলা হয়েছে যে আপনি শিওর হন যে এখানে যে আইডির টেক্সট সেটা আপনারা পড়তে পারছেন এবং photo, otherwise ID might not be accept, যদি এটা ব্লার হয় বা ঝাপসা হয় তাহলে কিন্তু আপনাদের আইডিটি অ্যাকসেপ্ট হবে না। তো যদি সব পরিষ্কারভাবে বোঝা যায় তাহলে নিচে সাবমিট রয়েছে, সেখানে টাচ করবেন, আর নয়তো যদি পুনরায় নিতে চান তাহলে রিটেক ফটো। তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, তাই আমি সাবমিটে টাচ করে দিচ্ছি। তো এখানে আপলোডিং your information, এখানে ইনফরমেশনটি আপলোড হচ্ছে। তারপর আপনাদের যে আইডি নাম্বার, অর্থাৎ ভোটার কার্ড দিলে ভোটার কার্ডের যে নাম্বার সেটা দিতে হবে, প্যান কার্ড দিলে প্যান কার্ডের নাম্বার যেটা দেবেন তার আইডি নাম্বারটি কিন্তু এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর নিচে নেক্সট রয়েছে, সেই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার একটি মেসেজ, যেখানে 48 ঘন্টা কথা বলা হয়েছে, মানে 48 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে কি স্ট্যাটাস রয়েছে বা কি হয়েছে সেটা আপডেট করা হবে। তো আপনারা পুনরায় কিন্তু আইডেন্টিটি কনফার্মেশন সেটিংয়ে গিয়ে দেখতে পারেন। তো এখানে ফিনিশ করবেন। ফিনিশ করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপডেট কি হয়েছে বা স্ট্যাটাসটি কী রয়েছে, আইডেন্টিটি কনফার্মেশন হয়েছে কি না। তারপর আমি এখানে আবার ফেসবুক অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর যে প্রোফাইল আইকন রয়েছে কোণে ডান দিকে, সেখানে টাচ করার পর নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে টাচ করতে হবে। টাচ করার পর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর সি মোর ইন অ্যাকাউন্টে টাচ করতে হবে। সেখানে আমি সি মোর ইন অ্যাকাউন্টে টাচ করলাম। টাচ করার পর পার্সোনাল ডিটেলস, সেই পার্সোনাল ডিটেলসে টাচ করলাম। পার্সোনাল ডিটেলসে টাচ করার পর আইডেন্টিটি কনফার্মেশন, আইডেন্টিটি কনফার্মেশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে আইডিটি আপলোড করেছিলাম সেই আইডিটি কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের আইডেন্টিটি কনফার্ম করতে পারবেন ভবিষ্যতে যে কোনো রকম সমস্যার থেকে এড়িয়ে যাওয়ার জন্য, অর্থাৎ ফেসবুক আইডি নিয়ে ভবিষ্যতে যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয়, তো সেই জন্য কিন্তু আপনারা আইডেন্টিটি কনফার্মেশন এই ভিডিওর মাধ্যমে করতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম যে আপনারা যে বিশেষ উপকারিতা পাবেন সেটা হলো আপনারা এই আইডেন্টিটি কনফার্মেশন যদি করেন, অর্থাৎ আপনাদের যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড দিয়ে আপনারা আইডেন্টিটি কনফার্মেশন একবার করলেন, ইন ফিউচারে কেউ আপনার অ্যাকাউন্টের ডুপ্লিকেট অ্যাকাউন্ট অথবা ফেক অ্যাকাউন্ট তৈরি করে, তো সেটা আপনাদেরকে রিমুভ করার জন্য বা ফেসবুক থেকে ফেক অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য খুব সাহায্য করবে। তা কিভাবে? আপনি যদি ফেসবুকের কাছে সেই ফেক অ্যাকাউন্ট সম্বন্ধে রিপোর্ট করেন, তবে ফেসবুক কিন্তু সহসায় বুঝে যাবে যে আপনার এই অ্যাকাউন্টটি অরিজিনাল আর ওটা ফেক অ্যাকাউন্ট। আপনাদের যদি আইডি এটাতে আপলোড করা থাকে, নিজের আইডি, অর্থাৎ আইডেন্টিটি কনফার্ম করে থাকেন, তবে ফেসবুক ধরে নেবে এটাই একমাত্র অরিজিনাল অ্যাকাউন্ট, আর যেগুলো রয়েছে একই সেম ফটো দিয়ে সেম নামে সেটা ফেক অ্যাকাউন্ট। তো ফেসবুক কিন্তু সেই অ্যাকাউন্টগুলোকে ইনস্ট্যান্ট ডিলেট বা রিমুভ করতে সুবিধে হবে। তো আপনি এই বিশেষ উপকারিতা পাবেন এই আইডেন্টিটি কনফার্মেশনের মাধ্যমে। তো ভিডিওতে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানান, আর যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে একটি লাইক করুন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।